আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন government job circular নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের DGFI job circular, Office of the Chief Administrative Officer DCD job circular 2025। এখানে মোট 23টি পদে 185 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু 1 জানুয়ারি থেকে এবং আবেদনের শেষ তারিখ 31শে জানুয়ারি। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন। এই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন এবং অনলাইনে আবেদনটি করতে পারবেন। আর যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে Daily Ittefaq পত্রিকা 26শে ডিসেম্বর পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো Subscribe করেননি, Subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 23শে ডিসেম্বর 2024-এ নিয়োগ বিজ্ঞপ্তিটি অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি নম্বর 1370, প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনীর সদর দপ্তর এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর সহ অর্থাৎ DGFI আন্তঃবাহিনী সংস্থাসমূহের সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মোট 23টি পদে 185 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। সবগুলো আমি বিস্তারিত আলোচনা করে দিচ্ছি, কি কি পোস্টে কতজনের নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিস্তারিত। প্রথমে আমি চলে যাচ্ছি সর্বশেষ পোস্ট, যেটা 23 নম্বর পদ। এখানে পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে, বেতন গ্রেড 20, 6 জনকে নেওয়া হবে 6টি পোস্টে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ সরকার স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল অর্থাৎ জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তার পরবর্তী পদটি হচ্ছে মালি অথবা গার্ডেনার, এটিও বেতন গ্রেড 20, কোন স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা সমমান পরীক্ষায় বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার মালির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 5টি শূন্য পদে 5 জনকে নিয়োগ দেওয়া হবে। পরবর্তী পোস্ট হচ্ছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী পদে 5 জনকে নিয়োগ দেওয়া হবে, 5টি শূন্য পদে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এই পোস্টে। 20 নম্বর পদটি হচ্ছে লস্কর, বেতন গ্রেড 20, এখানেও 20তম গ্রেডে অর্থাৎ 8,250 টাকা থেকে 20,010 টাকা হচ্ছে বেতন স্কেল। এখানে লস্কর বা 20তম যে পোস্টটি, সেখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে সমমান জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ সমমান পরীক্ষা অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই 20তম পদে আবেদন করতে পারবেন। 19তম পদ হচ্ছে মেস ওয়েটার, বেতন গ্রেড 20। এখানে 5টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে 5 জনকে। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে আপনাকে এখানে আবেদনের জন্য। 18তম পদটি হচ্ছে সহকারী বাবুর্চি, বেতন গ্রেড 20। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে বাবুর্চি পদে, সহকারী বাবুর্চি পদে, এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ এই অষ্টম শ্রেণী পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার এই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 17তম পোস্ট হচ্ছে বাবুর্চি, মেন বাবুর্চি, যেটা এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ এখানেও আপনি মেন বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি দুটো পদেই অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা একই, জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। 16তম পদটি হচ্ছে অফিস সহায়ক, এখানে 53 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে অনেক বেশি সংখ্যক নিয়োগ অফিস সহায়ক পদে। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। 15তম পদটি হচ্ছে ফটোকপি অপারেটর, এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 18। কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 14তম পদটি হচ্ছে ENBR oblique বুট মেকার, এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 18। কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এই কাজে আপনাকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে কাজের। 13তম পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, এখানেও বেতন গ্রেড 18। কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে দ্বিতীয় বিভাগে। আর কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে 2 বছরের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ট্রেড কোর্সে 2 বছর মেয়াদি একটা ট্রেড কোর্সের সার্টিফিকেট আপনার লাগবে। আর হচ্ছে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা লাগবে 13তম পোস্ট অর্থাৎ ইলেকট্রিশিয়ান পদে আবেদনের জন্য। 12তম পোস্ট হচ্ছে লাইনম্যান, এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 17। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে বা সমমান জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে এই বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 11তম পদ হচ্ছে নিরাপত্তা তত্ত্বাবধায়ক, বেতন গ্রেড 16। এখানে 9টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় আপনাকে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 10তম পদ হচ্ছে টেলিফোন অপারেটর। এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে টেলিফোন অপারেটর পদে আবেদনটি করতে পারবেন। নবম পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন গ্রেড 16, 56 জন সবচাইতে বেশি নিয়োগ দেওয়া হবে এই পোস্টে। 9 নম্বর পোস্টে 56 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি ইংরেজিতে এবং বাংলায় 20 শব্দ টাইপ করতে হবে প্রতি মিনিটে। আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 8তম পোস্ট হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড 14, 11 জনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটারে প্রতি মিনিটে টাইপিং স্পিড ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ। আর ওয়ার্ড প্রসেসিং, কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর হচ্ছে পরিসংখ্যান সহকারী, বেতন গ্রেড 14, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ষষ্ঠ পোস্ট হচ্ছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, এখানে 11টি শূন্যপদ নিয়োগ দেওয়া হবে 11 জনকে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে কমপক্ষে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে। আর কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পঞ্চম পোস্ট হচ্ছে নকশাকার, বেতন গ্রেড 13, নকশাকার গ্রেড 2, এখানে 5টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে 5 জনকে। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্লাস আপনার কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে এই বিষয়ে কমপক্ষে 2 বছরের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ 2 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট লাগবে। চতুর্থ পোস্ট হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে কমপক্ষে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ প্রতি মিনিটে।
আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এবং ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে 2টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 13। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এখানে যেহেতু স্পেসিফিকভাবে বলে দেওয়া আছে, 2 নম্বর পোস্টের জন্য আপনার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর 2 নম্বর পোস্টটি হচ্ছে সহকারী অধীক্ষক, বেতন গ্রেড 13। এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। আসলে এই ব্যবহারিক পরীক্ষায় যে সমস্ত পোস্টে টাইপিং স্পিড বলে দেওয়া আছে সেই সমস্ত পোস্টগুলোতে অবশ্যই অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে টাইপিং স্পিডটা দেখার জন্য, এবং আপনার ওই কাজের দক্ষতা কতটুকু, অভিজ্ঞতা কতটুকু সেটাও কিন্তু অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষায় আপনাকে যাচাই করে নেওয়া হবে। আচ্ছা, যেটা বলছিলাম 2 নম্বর পোস্টে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হয়, বেতন গ্রেড 13, সহকারী অধীক্ষক। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস এবং ডাটাবেস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সর্বশেষ পোস্ট হচ্ছে নিরাপত্তা উপপরিদর্শক ASSI। এখানে 3টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 12। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল মোট 23টি পদের বিস্তারিত। বিশাল একটি নিয়োগ, 23টি পদে মোট 185 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। কিভাবে আবেদনটি করবেন সেটা কিন্তু আপনারা এখানে খুব সুন্দর করে বলে দেওয়া আছে। আবেদনের নিয়মাবলী, কি কি কাগজপত্র জমা দিতে হবে আবেদনের সময়, আর কি কি নিয়ম মেনে আবেদনটি করবেন, এবং বয়সসীমা বলা আছে 31শে জানুয়ারি 2025-এ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর বিভাগীয় প্রার্থী অর্থাৎ ওই সকল কর্মচারী যারা একই লাইনের এবং একই প্রতিষ্ঠানের চাকরিতে কমপক্ষে 2 বছর স্থায়ী বা অস্থায়ীভাবে নিয়োজিত রয়েছেন। এর আগে আমি বলেছি বিভাগীয় প্রার্থী মানে হচ্ছে ওই একই ডিপার্টমেন্টে যারা কর্মরত আছেন এবং বেশ কয়েক বছর যাবৎ স্থায়ী বা অস্থায়ীভাবে কর্মরত আছেন তাদেরকে বিভাগীয় প্রার্থী বলা হয়। তাদের ক্ষেত্রে এবং বিজ্ঞপ্তির পদে পদোন্নতি বা সরাসরি নিয়োগের জন্য যোগ্য এবং যাদের সরকারি চাকরিতে প্রথম নিয়োগের বয়সসীমা সরাসরি নিয়োগের জন্য নির্ধারিত বয়সসীমার মধ্যে, অর্থাৎ ক্রমিক নাম্বার যারা বিভাগীয় প্রার্থী তারা পদ 4 নম্বর পোস্ট, 6 নম্বর, 8 নম্বর এবং 9 নম্বর, এই 4টি পোস্টের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। আর অন্যান্য পদের জন্য এখানে 31শে জানুয়ারিতে যে বয়সসীমা চাওয়া হয়েছে 18 থেকে 32, ঠিক তাই হতে হবে।
সেক্ষেত্রে কিন্তু বয়স স্যাক্রিফাইস করা হবে না। একমাত্র এই 4টি পোস্টের জন্য বয়সসীমা 40 বছর পর্যন্ত গ্রহণযোগ্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে। আর মৌখিক পরীক্ষার সময় আপনাকে অবশ্যই কর্তৃপক্ষের যারা চাকরিরত আছেন অন্য প্রতিষ্ঠানে, তারা অবশ্যই ওই কর্তৃপক্ষের বা ওই প্রতিষ্ঠানের অনুমতিপত্র আনতে হবে, যেটা মৌখিক পরীক্ষার সময় আপনাকে দেখাতে হবে বা জমা দিতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় এই কাগজগুলো 4 নম্বরে যেটা বলা হয়েছে ক থেকে বর্গীয় জ পর্যন্ত যে কাগজপত্র আপনাকে জমা দিতে হবে সেগুলো চাওয়া হয়েছে। এই কাগজগুলো মৌখিক পরীক্ষার সময় মেন কপিগুলো আপনাকে দেখাতে হবে আর ফটোকপি সত্যায়িত করে সেটা জমা দিতে হবে। এই নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত সরকার বিধিবিধান অনুযায়ী যথাযথভাবে অনুসরণ করা হবে। আর পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। আর আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে সকল নিয়মাবলী, কিভাবে আবেদনটি করবেন, এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রাপ্তি হলে সেটা অবশ্যই নোট করে রাখবেন। আর অনলাইনে আবেদনটি পূরণ করার পর অবশ্যই একটা কালার কপি প্রিন্ট করে রাখবেন আবেদনের। এটা হচ্ছে আপনার প্রমাণপত্র, আপনি যে আবেদন করেছেন এটা মৌখিক পরীক্ষার সময় দেখতে চাই তখন সেটা দেখাতে হবে বা জমা দিতে হবে। এই তো এখানে বলে দেওয়া আছে আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষার যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করতে হবে। আর ছবি স্বাক্ষরের সাইজ যেরকম বলা আছে সেরকমই, না হলে কিন্তু অনলাইনে আপলোড হবে না, এগুলো অনলাইনে আবেদনের সময় লাগবে এরকম। আর যেই আবেদন ফি জমা দিতে হবে সেটা হচ্ছে 1 নম্বর পদের জন্য আবেদন ফি বাবদ 335 টাকা টেলি চার্জ সহ, 2 থেকে 11 নম্বর পদের জন্য 223 টাকা, আর হচ্ছে 12 থেকে 23তম পদের জন্য আবেদন ফি 112 টাকা। এই আবেদন ফিগুলো অবশ্যই আবেদনটি অনলাইনে সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে এই আবেদন ফি জমা দিলে আপনার আবেদনটি পাশ হবে, অর্থাৎ গ্রান্টেড হবে এবং আবেদনটি সম্পন্ন হবে। আর আবেদন ফি কিভাবে জমা দিবেন সেটা এখানে খুব সুন্দরভাবে উদাহরণ সহ বলা আছে, এক্সাম্পল সহ কিভাবে এসএমএসটি লিখবেন, তার প্রত্যুত্তরে উত্তরে কি মেসেজ আসবে, সেই মেসেজের ভিত্তিতে আপনি টাকাটা জমা দিবেন। এটা পড়লে আপনারা বুঝতে পারবেন। আর যদি আবেদন করতে কোনো রকম সমস্যা হয় তাহলে এই নাম্বারের মাধ্যমে আপনারা হেল্প চাইতে পারেন। এখানে নাম্বার দেওয়া আছে, অথবা এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, অথবা 121 নাম্বারে ফোন করে আপনারা সমাধান করতে পারেন। ইমেলের মাধ্যমে যোগাযোগ করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদন করতে, অনলাইনে আবেদন করতে কোনো রকম সমস্যা হলে। তো এই ছিল আজকের বিস্তারিত। আমার প্রতিটি ভিডিওতেই আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করি। আর এছাড়াও যদি অন্য কোনো প্রশ্ন থাকে, এই আবেদন সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে এই রিলেটেড, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো পরবর্তীতে অনেক বড় বড় সার্কুলার এসেছে, আমি অলরেডি নোট করেছি, সেগুলো আসছে পরবর্তী ভিডিওতে। আর নিয়মিত চাকরির আপডেট পেতে বা নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটিকে Subscribe করে রাখবেন এবং লাইক বাটনে লাইক দিয়ে শেয়ার করে দেবেন এই ভিডিওটি, যাতে আপনার পাশাপাশি আরও অনেকেই দেখতে পারে আর অনেকেই যাতে উপকৃত হয়। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।